নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি তেলাপিয়া মাছ দিয়ে কচুরলতি। তাহলে আসুন বন্ধুরা, এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপি বানানোর জন্য দেখুন, এখানে কয়েকটা ছোট ছোট তেলাপিয়া মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ওদিকে কচুরলতিগুলো পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে, আর এদিকে আছে কয়েকটা কাঁচা লঙ্কা আর 2 চামচের মতো সাদা সর্ষে। এবার চলে যাব গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনটা ধরিয়ে প্রথমে কিছুটা জল দিয়ে আমি কচুরলতিগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এবার 15 মিনিট ঢাকা দিয়ে রাখছি। 15 মিনিট ঢাকা দেওয়ার পরে আবার দেখুন ফিরে আসছি, কচুরলতিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে মাছগুলোকে সব ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার 1 চামচের মতো, আধা চামচের মতো এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেবো অর্ধেকটা টমেটো। ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার টমেটোটা সফট হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর একটু সামান্য হলুদ। এবার দিয়ে দিলাম যে সিদ্ধ করা কচুরলতি ছিল, কচুরলতিটা দিয়ে ভালো করে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। কচুরলতিটা কিন্তু একদম ভালো করে এখানে ফ্রাই করতে হবে, না হলে কিন্তু গালটা লাগবে। এবার যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। দেখুন সর্ষেটা দিয়ে আমি এখানে সামান্য একটু গরম জল দেব। দেখুন বন্ধুরা, এখানে গরম জলটা দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে ফুটে যাবে, তারপরে মাছটা দেব। দেখুন বন্ধুরা, এবার মাছটা নামিয়ে দিয়ে দিলাম। এবার মাছটার সাথে ভালো করে কচুরলতিগুলো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কচুরলতি আর মাছের এই রেসিপিটা আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন আমার রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের একটা থালার মধ্যে ঢেলে দেখাবো। দেখুন কচুরলতি আর এই তেলাপিয়া মাছটার যে অপূর্ব স্বাদ বন্ধুরা, এটা না খেলে বোঝাই যায় না। আমরা তো জানতাম না, একজন বলছিল যে এই কচুরলতি দিয়ে তেলাপিয়া মাছ খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, তাই জন্য আমি এই রেসিপিটা বানালাম। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।